এই গাড়িটা ক্যামেরা সিস্টেম মনিটরিং আছে, সিসি ক্যামেরা।
মানে কি এখানে বুঝলাম না, এটা কাহিনীটা একটু বুঝান।
এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে, এটা পিছনে ব্যাক ক্যামেরা আছে।
মানে পিছনে ব্যাক ক্যামেরা আছে, যখন গাড়ি পিছন দিবে তখন ব্যাক ক্যামেরা আছে।
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, এই যে ব্যাক ক্যামেরা আছে। আচ্ছা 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 আচ্ছা, সাসপেনশন আছে।
দুইটা হেডলাইট এবং কি এখানে পাওয়া যাচ্ছে আপনার সাসপেনশন করা, মনো সাসপেনশন করা।
সিএনজি মডেলের গাড়ি, মিশুক সিএনজি গাড়ি।
হ্যাঁ, 412 টায়ার।
ইসমাইল ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাইয়া?
আজকে সিএনজি গাড়ি নিয়ে আসলাম, সিএনজি, সেই ভাইরাল গাড়ি।
সিএনজি গাড়ি, সে ভাইরাল গাড়ি, অনেকদিন পরে কিন্তু আবার চলে আসছে সে ভাইরাল গাড়ি শাহ আমানত এন্টারপ্রাইজে।
জি জি, বরাবরের মতো শাহ আমানত এন্টারপ্রাইজের নতুন নতুন গাড়ি, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন আপডেট গাড়িগুলো নিয়ে আসে আর কাজ করে থাকে।
আচ্ছা,
ক্রেতার চিন্তা ভাবনা করে কিন্তু আমরা কাজ করে থাকি। আমরা বরাবরের মতো রেগুলার গাড়ি বা আনকমন গাড়ি থাকি। এই গাড়ির সাথে কি কি পেয়ে যাচ্ছেন?
কি কি আছে ভাইয়া?
এই গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন একটি এলইডি, দুইটা হেডলাইট এবং কি এখানে পেয়ে যাচ্ছেন আপনার সাসপেনশন করা, মনো সাসপেনশন করা।
হেডলাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাসপেনশন আছে। সিএনজি মডেলের গাড়ি, মিশুক সিএনজি গাড়ি,
হ্যাঁ, 412 টায়ার এবং কি এখানে ওয়াইপার থাকবে, ইমার্জেন্সি থাকবে এবং 5 মিলি থাকবে, স্টিল সাইড, স্টিল সাইজের আপনার একটা সাপ থাকবে।
ওয়াইপার থাকবে, স্টিল ছাদ,
এটার সাথে থাকবে auto lock, gedi lock, gedi lock, auto lock এবং কি ইমার্জেন্সি।
auto lock থাকবে। আচ্ছা আচ্ছা, এখানে আছে। ভাই এটা কি, এখানে কি কোনো ডিসপ্লে আছে?
এখানে হচ্ছে মিটারটা, এটা হচ্ছে মিটারটা।
মিটার, আচ্ছা অনেক বড় মিটার।
হ্যাঁ, এখানে দেখেন সাউন্ড সিস্টেম, মোবাইল চার্জার,
এখানে মোবাইল চার্জার পাবে। ভাই সিটগুলো তো অনেক সফট।
হ্যাঁ অনেক সব অরিজিনাল গাড়ি।
ভাই এটা কত ওয়াটের মোটর কন্ট্রোলার থাকছে?
এটা আপনার দুইটা ব্যাটারি নিয়ে হয়, একটা 48 ভোল্ট, একটা 60 ভোল্ট।
আচ্ছা আচ্ছা, একটা 48, একটা 60।
একই গাড়ি 48 আর 60। যারা এটার সাথে পর্দা সবকিছু পেয়ে যাবেন, হাওয়ার জগ, এই যে দেখেন হাওয়ার জগ, পর্দা সবকিছু আছে, সব দেওয়া আছে।
হাওয়া জগ আছে।
এই গাড়িটা ক্যামেরা সিস্টেম, মনিটরিং আছে, সিসি ক্যামেরা।
মানে কি এখানে বুঝলাম না, এটা কাহিনীটা একটু বুঝান।
এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে, এটা পিছনে ব্যাক ক্যামেরা আছে।
মানে পিছনে ব্যাক ক্যামেরা আছে, যখন গাড়ি পিছন দিবে তখন ব্যাক ক্যামেরা আছে।
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, এই যে ব্যাক ক্যামেরা আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখছি 5 বছর চেঞ্জ গ্যারান্টি, 5 বছর চেঞ্জ গ্যারান্টি।
কত বছর ভাই? 5 বছর চেসিস গ্যারান্টি,
হ্যাঁ, দাম রাখছি মাত্র 2,45,000 টাকা।
2,45,000।
2,45,000 টাকা 5 ব্যাটারি গাড়ি। যারা 4 ব্যাটারিতে নেবেন 2,30,000 টাকা।
ভাই এটা কোনো কালার আছে কিনা আপনাদের কাছে?
এটা কালার দুটা কালার হয়, যেমন এটা কালো আর লাল, আরেকটা হয় আপনার হলুদ আর হচ্ছে সিএনজি কালার, সিএনজি কালার, দুটা কালার হয়।
আচ্ছা, সবুজ,
এরপর আছে মডার্ন ডাস্টের সে আকর্ষণীয় গাড়ি, বুরাক চাকা, 3 25 16, 3 25 16।
মডার্ন টাচ, বোরাক চাকা, বড় চাকা।
এই যে দেখেন 3 25 16, 3 25 16 চাকা, বুরাক চাকা, বুরাক গাড়িতে মিনি বুরাক, এটা মিনি বাইক, 360 অ্যাঙ্গেলে করবে, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার
আচ্ছা, 3 25 16, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার পাচ্ছেন,
আর আপডেট গাড়ি। এটা 9 সিটের গাড়ি।
9 সিটের গাড়ি।
হ্যাঁ, 9 সিটের গাড়ি।
এই যে দেখেন সিটগুলো অনেক সুন্দর, অ্যাম্বুস্ট করা আছে, রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে।
জি, এটা জি এটা লেদার আছে, এটা সবকিছু এভরিথিং দিয়া দাম রাখছি মাত্র 1,75,000।
আচ্ছা, টাকার বক্স আছে এখানে,
এরপরে পেয়ে যাবেন আপনি S power, dynamic S power, dynamic S power, 9 সিটের গাড়ি, চেস গ্যারান্টি 5 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
dynamic H power.
দাম রাখছি মাত্র 1,50,000 টাকা।
1 লক্ষ 50।
টোকা টোকা খেলবে, কালার অ্যাভেলেবেল নিতে পারবে। 1,50,000, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হাত অটোলক ঘোড়া ঘোড়া লেখা থাকবে এস পাওয়ার।
আচ্ছা, বাংলা চাকা।
যে এরপর আছে পঙ্খিরাজের লাভ গাড়ি, পঙ্খিরাজের লাভ গাড়ি।
পঙ্কিরাজের লাভ গাড়ি, 9 সিটের গাড়ি, ব্লু কালার,
এই যে দেখেন পঙ্খিরাজের লাভ গাড়ি, সোনার উপরে গাড়ি, এটা শুধু লোহার, এটা টোকা টোকা খেলবে।
সোনার উপর গাড়ি, লোহা।
9 সিটের গাড়ি, 46 ইঞ্চি সিট, যত মোটা লোক বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
9 সিটের, 1500 ওয়াটের motor controller.
হ্যাঁ, চেস গ্যারান্টি Controller, OS guarantee 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
আচ্ছা,
এরপর আছে অরিজিনাল সানডি। জানেন আমরা সানডি বিক্রি করি নাই, জানেন আমরা সানডি বিক্রি করি না, অরিজিনাল ছাড়া সানডি বিক্রি করি না, অরিজিনাল ছাড়া সানডি বিক্রি করি না, আমরা পাওয়া যায় না, আমরা এই নিজেই ইনপুট করে থাকি।
অরিজিনাল সানডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অন্য অন্য গাড়ি পাবেন আপনি, মিনি বোরাক পাবেন 1,65,000 বা 1,55,000। আমাদের অরিজিনাল সানডিটা পেয়ে যাবেন 100% অরিজিনাল। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা কপি, 1 লক্ষ টাকা জরিমানা।
কপি। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সানডি, একদম অরিজিনাল সানডি।
অরিজিনাল সানডি দাম রাখছি মাত্র 1,75,000 টাকা। যারা সব থাকবে, এটার সাথে ঘোড়া ঘোড়া সান্ডি লেখা থাকবে, ঘোড়া ঘোড়া সান্ডি লেখা থাকবে, ঘোড়া ঘোড়া সান্ডি লেখা থাকবে, প্রত্যেকটা ঘোড়া ঘোড়ায় তার ভিতরে ওই সান্ডি লেখা থাকবে।
ওই পার থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে। এই যে দেখেন এখানেও আছে, এই পাশেও পাবেন আপনারা।
আর যারা এটা কফিটা নিবেন 1,55,000, এটার দাম 1,65,000, এটা কফিটা নিলে 1,55,000।
আচ্ছা, 55।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ওকে, লাভ গাড়ি 6 সিটের।
লাভ গাড়ি আবার 6 সিটের লাভ গাড়ি। হ্যাঁ, যারা কম টাকা, গাড়িতে 2-3টা কালার আছে।
ভাই এটা কয়টা কালার আছে আপনার কাছে? আচ্ছা
6 সিটে যারা লাভ গাড়ি নিতে চান 5 মিলি গ্লাস পেয়ে যাবেন। টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, ইজিলি খেলবে, সামনে পিছিয়ে বাম্পার করা। দাম রাখছি মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। আর এইগুলোর সাথে যারা ব্যাটারি নিতে চান, আমাদের স্পিনন ব্যাটারি আছে, আরবি পাওয়ার গোল স্টক শেষ।
এখানে আরবি পাওয়ার গোল্ড আছে, এইচ পাওয়ার আছে।
আমরা ঈদের আগে দোকান খুলছি আজকে, ঈদের পরে দোকান খুলছি আজকে, স্টক শেষ আছে, মাল ঢুকবে।
আচ্ছা, আবার ঢুকবে।
আরবি পাওয়ার গোল্ড নেবেন, 1.5 থেকে 2 বছর অনায়াসে চালাবেন, 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি সহকারে 1 বছর পেয়ে যাবেন আরবি পাওয়ার গোল্ড।
আচ্ছা
বাংলাদেশে যে যার ব্যাটারি কথা বলবো, আমি তার লোকে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ, যদি বলতে পারে আমার ব্যাটারির উপরে ব্যাটারি আছে। আপনারা কিভাবে বুঝবেন? আমারটা তো আমি ভালো খাবো, আমি তো বছরও ভালো করতে পারবো। আপনি আগে এক সেট না লাগাইবেন, মাইলেজ দেখবেন, গুণগত মান দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন বিখ্যাত আমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা,
আগে এক সেট না লাগাইবেন। সারা বাংলাদেশে আমরা এর আগে ডিলার দিচ্ছি না, এখন ডিলার দিচ্ছি, তারা ডিলারের ব্যবসা করবেন, আমার সাথে বসবেন, ও বিষয়ে বছর আমার গুড়ানো আছে, এসে বসবে, কথা বলবেন, হিউজ পরিমাণ আমি আরবি পাওয়ার গোল দিতে পারবো। সব ভালো।
অনেক অনেক স্টক আছে আপনার কাছে।
জি,
তো যারা আসবে আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট, ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট আসলে হবে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে। সব ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।